কেমন আছেন সবাই? রমজানের আগে বাড়িতে চলে আসলাম। আপনারা দেখছেন এই যে এটা হচ্ছে আমাদের বিল। এই বিলের ওই যে পাশ দিয়ে এটা ঢাকার হাইওয়ে, এবং এই হচ্ছে আমাদের গ্রাম। এখান থেকে শুরু, আমাদের বাড়িটা একটু দুই বাড়ি পরে। এখানে এই যে রাস্তা, আমরা এতক্ষণ আমি আর আমার ভাগনা এই যে দুজনে মিলে আমরা আমার যে আমের বাগানগুলো আছে এবং গমের ক্ষেত, আমার মূলত সবগুলা বাগানেই ক্ষেতেই আম গাছ আছে। আম গাছ ছাড়া আমি ক্ষেত নিই না, সব কটে নেওয়া ক্ষেত। আপনাদের দেখাচ্ছে এই যে উপর দিয়ে বিশাল কারেন্টের ইয়ে গেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে। তে আমি এতক্ষণ ঘুরলাম আমি আর আমার ভাগনা অনেকক্ষণ। আপনারা যারা আসলে লাইভটাতে অ্যাড হয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে লাইভটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি মূলত এতক্ষণ ব্যাগনারি নিয়ে সবগুলা ক্ষেত ঘুরলাম, আপনাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। যে নারিকেল গাছ থেকে দুটা ইয়াও নিয়ে আসছি ব্যাগনাদের। এখন এই যে আমাদের এদিকে এবার এরকম আমের মুকুল আসছে, প্রচুর মুকুল। এটা আমার ক্ষেত না, মানে এটা অন্য আরেকজনের, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। মানে আমার ক্ষেতের ইয়াগুলা সব আমি ভিডিও করে আনছি, একটা একটা করে ছাড়বো, আপনারা দেখবেন। আমার যে কয়টা ক্ষেত আছে সবগুলা ক্ষেতেরই আনছি, সবগুলা কটে নেওয়া ক্ষেত, কিনা না। তে আমি আসলে হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেছি, হ্যাঁ, তাই ফিরে আসতেছি বাড়িতে। এই যে এই ক্ষেতটা আমাদের, আমার আম্মুর নামে, পাঁচ কাঠা সাড়ে আট শতাংশ। এই যে এই ক্ষেতটা, এখানে বিভিন্ন রকমের গাছ, আমার আম্মুর যেটা মন চাই ওইটাই এখানে হ্যাঁ হ্যাঁ আনি লাগাই। এখানে আম গাছ আছে, লিচুর গাছ আছে, বিভিন্ন রকমের ফল ফলাদি, ছোট বড়। যে এটা পুরাটাই, এটা হচ্ছে আমার চাচার বাড়ি, ছোট চাচার বাড়ি। এটা এক চাচার বাড়ি। এই ক্ষেতটা হচ্ছে আমার আখের ক্ষেত। এই যে অনেক বড়, প্রায় সোয়া দুই বিঘা, সরি সোয়া এক বিঘা, এক বিঘা পাঁচ কাঠা। অনেক সুন্দর, দেখছেন। যারা দেখছেন অ্যাড হয়েছেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন। এটা হচ্ছে আমার আখ ক্ষেত। এই ক্ষেতটা আমার কটে নেওয়া, রাস্তার সাথে অনেক বড়। এই যে দেখছেন এটা পুরাটাই, ভিতরে আম গাছও আছে, ছোট আম ধরে নেই, এটা পুরাটাই।
আর এই ক্ষেতটা আমরা হচ্ছে কিনছি, এই যে এটা কলা, এই যে আখ ক্ষেত, এটা পুরোটাই কিনছি। এটা আমার আর এক চাচার বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি, এটা পুরান বাড়ি আমাদের। সব দিকে বাউন্ডারি করা আছে, কিন্তু এখনো প্লাস্টার করা হয়নি। এই যে পিছনে প্লাস্টার করছিলাম, পরে চেঞ্জ করবো দেখি আর প্লাস্টার করিনি, এইভাবেই আছে। এটা আমাদের বাড়ি। আর এটা রাস্তা, এটা হচ্ছে আর একটা ক্ষেত, এটা ভাইয়ের নামে কিনা হয়েছে। এটাতে আমরা আমার বড় ভাইকে বাড়ি করে দিব, আর এটা আমার থাকবে। পাশাপাশি দুইটা, আমার আব্বা এই যে বসে আছে সামনে, দুই নানা নাতি আর কি করতেছে। এটাও আমাদের এই পর্যন্ত। এই যে আমের গাছ দেখা যাচ্ছে এই পর্যন্ত, এটা পুরাটা আমাদের।
এই দেখো হারের হারের কাম দেখো, দেখো এখানে দাঁড়া দেখো। আমি চলে তো জাল আগেই যা রাখা
আমি বলা লাগবো না, থাক। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই দুইখান টাকা পেয়েছে বুঝলো তোর।